সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো নতুন বাড়িতে আসার পরে ডেলি ব্লগ শ্যুট করা হয়নি, একদিন শুধু তোমাদেরকে রুম ট্যুরের ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে সকাল সকাল উঠে যেগুলো কাজ থাকে নিত্য প্রয়োজনীয়, তো এখানে এই যে বই টই পড়ে এইভাবে রেখেছিল কালকে আর কি, তো এগুলো সকাল সকাল এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, আবার পরে আবার পড়াশোনা করবে, আবার এলোমেলো হবে। তারপরে এই যে বিছানাপত্র ঝেড়ে নিয়ে তারপর আর কি ঘর ঝাড় দেবো। তো এই হচ্ছে সকাল সকাল আর কি সকালের কাজ, এগুলো তো সবারই থাকে, তো কি আর করা যাবে। আর ঘরটর ঝাড়া হয়ে গেছিলো, তারপরে কিন্তু এখানে আমি সকালের আর কি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বর বলছে যে একটুখানি খিচুড়ি বানাও সবাই মিলে খাই সকালের জলখাবারে। তো একবার তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম যে এখন যেহেতু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো একটুখানি আরেকবার ঝাড় দিয়ে নিই, তারপরে সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করে নেব। তো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর সামনেই তো পুজো আসছে, পুজোর অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে, সবাই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। তো এই যে আমার রান্নাঘর, তারপরে হচ্ছে একটা রুম ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই যে বাকি যেগুলো আছে সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। নোংরা তেমন নেই, ওই হালকা পাতলা আর কি ধুলোবালি এগুলোই আর কি, তো এগুলো ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। তারপরে আর কি স্নানের আগে মুছে নেব ভালো মতো। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ধারণার বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। কয়েকদিন আগে যেমন প্রচুর গরম গেল, এত গরম যে মানে থাকাই যাচ্ছিল না, আমাদের তো সবারই প্রচুর পরিমাণে ঘামাচি বেরিয়ে গেছে। তো এখন এত পরিমাণে বৃষ্টি, দেখা যাক কয়দিন থাকে বৃষ্টিটা। বৃষ্টিতে কিন্তু ভালোই লাগে এমনিতে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে একদম খুব সুন্দর। তো এই হচ্ছে ব্যাপার আর কি, যখন রোদ দিবে তখন সেটাও সহ্য করতে পারি না, এখন প্রচুর বৃষ্টি, এখন সেটাও সহ্য করতে পারি না। আর সামনে শীত আসতে চলেছে, তখন মনে হবে যে গরমকালই ভালো ছিল।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা অনেকটাই ভালো আছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঘরে তো বোঝাই যায় না। তো যেহেতু বৃষ্টির ওয়েদার, সেই জন্য আজকে আমাদের রান্না হলো খিচুড়ি। তো গরম গরম খিচুড়ি এখন খাওয়া হবে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব। আর খবরে দেখলাম যে উত্তরবঙ্গে নাকি বন্যার আশঙ্কা রয়েছে, তো সেই জন্য একটুখানি ভয়ও হচ্ছে। তোমরা সবাই সাবধানে থেকো, আর আমরা তো সাবধানে থাকবোই। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই হলো আজকে আমাদের সকালের জলখাবার, গরম গরম খিচুড়ি। আর খিচুড়ির মধ্যে গাটি কচু দেওয়া হয়েছিল আর কি, বই কচু যেগুলো, তো এগুলোর চাল ডাল আর কয়েকটা বই কচু বর বললো যে দিয়ে দাও, ভালো লাগবে খেতে। তো এটাই আর কি আজকে আমাদের সকালের জলখাবার।
বড়মশাই এখানে কি করছে, শুয়ে শুয়ে চিন্তা করছে নাকি কিছু?
কি টেনশনে আছো নাকি বন্যা হবে জলপাইগুড়িতে?
হ্যাঁ, বন্যার তো আশঙ্কা আছে, দেখা যাক কি হয়। হলে তো আর কিছু করার নাই, প্রাকৃতিক দুর্যোগ মানিয়ে নিতে লাগবে।
সেটাই আর কি। আর এইদিকে আমাদের ঘরের পরিস্থিতি, যেহেতু বৃষ্টি পড়ছে কাপড় শুকায়নি, তো এখানে জামা কাপড় এভাবে রেখেছি। আর এই যে রিদি তার অদিতি বৃষ্টি দেখছে বাইরে।
বৃষ্টিগুলো একদম জোরে হতেছে।
জোরে হতেছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
এই দেখো বৃষ্টি হতেছে,
হুম, বাইরে প্রচুর বৃষ্টি,
এখন প্রচুর বৃষ্টি, একদম
প্রচুর বৃষ্টি বাইরে,
একদম আমাদের ঘরগুলো বন্যা হচ্ছে আজকে।
ঘর একদম বন্যা হয়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টি।
এই দেখো এখানে হচ্ছে আন্টিদের বাড়িগুলা, আর এখানে ছাদ বানাইছে যদি বৃষ্টি না পড়ে।
হ্যাঁ হুম হুম সরো তো বেটি একটু।
হ্যাঁ,
নিজে আমাদের গেটে তালা দেওয়া,
তালা দেয়া হয়েছে।
তালা দেওয়া গেট।
আর এইটা গেটটা, এই যে গেট, এই যে তালা মারা গেট।
হুম হুম।
তো মেয়ে এদিকে চলে গেল স্নানে, ও বলছে মা আমি একবারে স্নান করে খাই। আর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে সেই জন্য আর কি স্কুলে পাঠালাম না। আর এদিকে হচ্ছে ছেলে ওর বাবার সাথে কি দেখছে মোবাইলে। তো আমি এখন ভাবলাম যে ছেলেকে অল্প একটুখানি খাইয়ে দিই, আর মেয়ের স্নান হয়ে গেলে পরে সবাই মিলে আর কি একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তো এই যে সব কিছু এখানে নিয়ে আসলাম, তো ও খায় না, একটুখানি নিব, তাও দেখবো যে খায় কিনা। বৃষ্টি ভেজা ওয়েদারে এরকম গরম গরম খিচুড়ি সকালবেলা হলে কিন্তু পুরো জমে যায় সকালটা। আর আমার কিন্তু এরকম খিচুড়ি খুবই ভালো লাগে। আর পাশে হচ্ছে ঘরের কাজ হচ্ছে, সেই জন্য মেশিনের আওয়াজ আসতে পারে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এই যে আমার রেডি হয়ে গেল খাবারটা আর কি বেড়ে নিলাম ছেলের জন্য। ওকে এখন ডাকি, ও কতটুকু খায় দেখা যাক। আর এই যে গাটি কচু দেওয়া হয়েছে না, ভীষণ টেস্ট হয়েছে খিচুড়িটা, তার সাথে সেই কচুটা এত টেস্ট মানে কি বলবো। এই যে এখানে ছেলের এখানে নিয়েছি, কিন্তু ও খায়নি, আমি খেয়ে নিয়েছিলাম। তো চলো এখন ছেলেকে খাইয়ে দিই কতটুকু খায়।
সোনু, এই সোনু, পাপা, এই পাপা, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। অনেক বাজে, এই যে এখন কয়টা বাজে? দশটা দশ বাজে, দশটা দশ। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, এই যে ঠান্ডা লাগছে, ব্ল্যাঙ্কেট গায়ে দিছে ছেলে সকাল সকাল। আয় পাপা আসো না।